এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। আজকের দিনটা ভীষণ গরম, প্রচণ্ড রোদ উঠেছে বাইরে। সকাল 9টা বাজে। স্কুলে যেতে একদম ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। আমি না যেতে চাইলেও মা জোর করে স্কুলে পাঠাবে। তাই স্নান করে এসে খেয়ে দেয়ে নিয়ে রেডি হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্যে। আমার বাড়ি থেকে স্কুল বেশি দূরে নয়, 15 মিনিট মতো লাগে স্কুলে পৌঁছাতে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড রোদ। মা ছাতা দিয়েছেন, ছাতাটা ব্যাগেই আছে। মা অবশ্য এটা জানে না যে আমি ছাতা নিয়ে বেরালেও ছাতাটা আমার কোনো কাজেই লাগে না। আমার নাম রাজা, আমি ক্লাস 10-এর ছাত্র। আমি আমার মা আর দাদার সাথেই থাকি। বাবা বাইরে থাকেন, মাসে একবার বাড়িতে আসেন। স্কুলে পৌঁছে দেখি আমার সবচেয়ে প্রিয় বন্ধু রাজু দাঁড়িয়ে আছে। আমি গিয়ে বললাম, কিরে এখানে দাঁড়িয়ে আছিস কেন? ও বলল, আরে আমি তো তোর জন্যেই এতক্ষণ দাঁড়িয়েছিলাম, চল রুমে চল। রুমে গিয়ে দেখি খুব বেশি স্টুডেন্ট আসেনি। আমি আর রাজু একটা বেঞ্চে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর একজন টিচার এসে বললেন, আজ একটি বিশেষ কারণে ক্লাস হবে না, তোমরা সবাই বাড়ি চলে যাও। এই কথা শুনেই আমার ভীষণ রাগ হয়ে গেল। স্কুলে না আসলেই হতো। এত কষ্ট করে রোদের মধ্যে হেঁটে স্কুলে এলাম, এখন বলছে স্কুল হবে না। কান্না রাগ হয়। সবাই যে যার বাড়ির দিকে যেতে শুরু করলো। আমি আর রাজুও স্কুল থেকে বেরিয়ে এলাম। হঠাৎ রাজু আমায় বলল, চল স্কুল যখন হলো না একটু ঘুরে আসি। আমারও ঘুরতে খুব ভালো লাগে, কিন্তু মা যদি জানতে পারে আমি মাকে না বলে রাজুর সাথে বাইরে ঘুরতে বেরিয়েছি, মা হয়তো আমার স্কুলে যাওয়াটাই বন্ধ করে দেবে। আমি রাজুকে বললাম, আমি যাব না। শুনে ও বলল, আরে তুই কাকিমার জন্য অত ভয় করছিস? আমাদের স্কুল তো 4টের সময় ছুটি হয়, আমরা একটু ঘুরে ফিরে তার আগেই বাড়ির দিকে ফিরে যাব, কাকিমা কিছু জানতে পারবে না। আমি অনেক ভেবেচিন্তে বললাম, তাহলে চল ঘুরেই আসি, কিন্তু যাবিটা কোথায়? ও বলল, আমি একটা পার্ক চিনি, চল ওখানেই যাই। আমার মায়ের কথা ভেবে একটু ভয় করছিল, তবুও ঘুরতে যাওয়ার লোভটা সামলাতে পারলাম না। আমি আবার ওকে বললাম, স্কুল ড্রেস পরে যাওয়াটা কি ঠিক হবে? রাজু বলল, তুই এত ভয় পাস না তো, চল কিছু হবে না। আমি বললাম, ঠিক আছে চল। আমি আর রাজু দুজনেই চললাম পার্কের দিকে হেঁটে হেঁটে। আমি পার্কটা চিনি না, রাজুই আমাকে চিনিয়ে নিয়ে যাচ্ছে। আমি আর রাজু হাঁটতে হাঁটতে বেশ কিছুটা চলে এসেছি। আমি বললাম, আর কত দূর? ও বলল, আর বেশি দূর না, চ কিছুটা গেলেই পৌঁছে যাব। পার্কের রাস্তাটা কেমন যেন ফাঁকা ফাঁকা, লোকজন একটু কম মনে হচ্ছে। দুপাশে বড় বড় গাছ। এই দুপুরেও কেমন যেন একটু অন্ধকার মতো লাগছে। শেষ পর্যন্ত আমি আর রাজু ওই পার্কে এসে পৌঁছালাম। পার্কটা খুব বেশি একটা বড় নয়। পার্কের বাঁ পাশে কয়েকটা বড় বড় অচেনা গাছ, খুবই পুরনো মনে হচ্ছে। ডান দিকের কোনায় বাচ্চাদের জন্য স্লিপ ও দোলনা রয়েছে, সেখানে কয়েকটা বাচ্চাও খেলছে। পার্কের সাইডের দিকটা বসার জায়গা, সেখানে কয়েকজন বয়স্ক লোকও বসে আছে।
কিন্তু তাদেরকে দেখতে কেমন যেন একটা অদ্ভুত লাগছে। এই গরমেও তাদের গায়ে চাদর জড়ানো, কারোর মুখ পরিষ্কার দেখা যাচ্ছে না। সবার মুখের সামনেটা একটু কুয়াশার আবরণ ঢাকা ঘোলাটে রকমের। আশেপাশের লোকজন একদম দেখা যাচ্ছে না, সব যেন কেমন অদ্ভুত লাগছে। আমি আর রাজু একটা বসার জায়গায় গিয়ে বসলাম। আমি রাজুকে বললাম, রাজু, জায়গাটা এত ফাঁকা কেন রে? ও বলল, এখন দুপুরবেলা, তাই হয়তো লোকজন কম, বিকালে অনেক লোক হবে। আমি বললাম, তুই এই জায়গা চিনলি কি করে? রাজু বলল, আমি অনেক দিন আগে একবার এসেছিলাম আমার বাবা মায়ের সাথে। আজকে মনে হলো এখানে অনেক দিন আসিনি, আর সেরকম একটা জায়গাও তো যাই না, তাই এখানে একটু ঘুরে যাই। হঠাৎ দেখলাম ওই বয়স্ক মানুষগুলোর মধ্যে একজন আমাদের দিকে এগিয়ে আসছে। এখনও গায়ে চাদর জড়ানো আর মুখের কাছটা কুয়াশা আচ্ছন্ন। বয়স্ক মানুষটা এখন আমাদের একদম সামনে দাঁড়িয়ে, তবুও মুখটা ভালো করে দেখা যাচ্ছে না, শুধু চোখগুলো একটু জল জল করছে মনে হচ্ছে। আমাদেরকে বলল, গলাটাও যেন কেমন একটা অদ্ভুত আর গম্ভীর, কেমন যেন শুনলেই ভয় ভয় লাগে।
তোমরা কে?
অবশ্যই আমি খুব ভীতু, তাই হয়তো আমার এমন মনে হচ্ছে, কিন্তু রাজুর ওসব ভয় টয় নেই। রাজু উত্তর দিল, আমি রাজু, আর এ হলো আমার বন্ধু রাজা। বয়স্ক লোকটা গম্ভীরভাবে বলল,
এখানে কি করছো?
রাজু বলল, আমরা এখানে একটু ঘুরতে এসেছি। শুনেই বয়স্ক লোকটা খুব রেগে গেল আর বলল,
এখান থেকে এক্ষুনি চলে যাও, যদি নিজেদের ভালো চাও তো এক্ষুনি চলে যাও।
রাজু বলল, কেন চলে যাব কেন?
অত প্রশ্নের উত্তর চেও না, যা বলছি তাই করো, চলে যাও। ও একবার জানতে পারলে আর ছাড়বে না, হয়তো এতক্ষণে জানতে পেরে গেছে।
আমি এতক্ষণ চুপ করেছিলাম, এবার আমি প্রশ্নটা করলাম, আপনি কার কথা বলছেন? ও ও কে? হঠাৎ দেখি চারপাশটা কেমন অন্ধকার হয়ে এলো। প্রচণ্ড গতিতে হাওয়া বইতে লাগলো, চারিদিক থেকে ধুলো উড়ে এসে লাগলো আমাদের চোখে আর মুখে। আমি আর রাজু আর তাকিয়ে থাকতে পারলাম না, চোখ বন্ধ করে নিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট ওভাবেই ছিলাম। কিছুক্ষণ পর আস্তে আস্তে চারিদিকটা শান্ত হয়ে এলো, আর চোখ খুলে যা দেখলাম তা দেখার জন্যে আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। মণ্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনবেন লেখিকা সোনালী বিশ্বাসের কলমে ভয়ঙ্কর পার্ক। কিছুক্ষণ পর আস্তে আস্তে চারিপাশটা শান্ত হয়ে এলো, আর চোখ খুলে যা দেখলাম তা দেখার জন্যে আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। চোখ খুলে দেখি চারপাশটা একদম অন্ধকার। মনে হলো কোনো অন্ধকার দেশে চলে এসেছি। এরকম অন্ধকার আগে কোনো দিনও দেখিনি। পাশে রাজুকেও দেখতে পেলাম না। আমি পাশে একবার হাত দিয়ে দেখলাম, কিন্তু রাজু নেই। কোথায় গেল? পাশেই তো ছিল। আমার ভীষণ ভয় করতে লাগলো। কিছুক্ষণ পর অন্ধকারের মধ্যে একটা মুখ স্পষ্ট হতে লাগলো।
আমার থেকে কিছুটা দূরে একটা মহিলার চেহারা ফুটে উঠতে লাগলো। এত অন্ধকারেও তাকে স্পষ্ট দেখা যাচ্ছে। মাথার চুলগুলো চারিদিকে উঠছে, চোখের মণি দুটো আগুনের মতো জ্বলছে দাউ দাউ করে, আর চোখ দিয়ে রক্ত পড়ছে অনবরত। আর তার চারপাশে সেই বয়স্ক মানুষগুলো আর সেই বাচ্চাগুলো ঘিরে রয়েছে। সবারই চোখগুলো দিয়ে ওই মহিলার মতো আগুন জ্বলছে আর রক্ত পড়ছে। আর তাদের সাথে আরও একজনকে দেখলাম, যাকে আমি ওদের মধ্যে দেখব ভাবতেও পারিনি, রাজু। ওর চোখেও দেখলাম আগুন জ্বলছে আর রক্ত পড়ছে, আর সবার মধ্যেই এক হিংস্র দৃষ্টি। আমি আর ওদের দিকে তাকিয়ে থাকতে পারলাম না। সবাই আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। রাজু বলে উঠল, রাজা পালিয়ে যা, এখান থেকে পালিয়ে যা, যা এখান থেকে চলে যা। আমি পালাবো, কিন্তু কি করে পালাবো? চারিদিকে অন্ধকার, কিছুই তো দেখতে পাচ্ছি না। আমি তখন আর নিজের মধ্যে নেই, কিছুই আর ভাবতে পারছি না। কোনো মতে আন্দাজ করে ওই অন্ধকারে উঠে হোঁচট খেতে খেতে দৌড়াতে শুরু করলাম। পেছন ফিরে আর তাকালাম না, জানি না ওরা আমার পেছনে পেছনে আসছে কিনা। হঠাৎ করে কিছুতে একটা ধাক্কা খেয়ে পড়ে গেলাম, ব্যাস তারপরেই অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখি একটা ঘরে শুয়ে আছি। চারপাশে কয়েকটা অচেনা লোক দাঁড়িয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে। তারপর বুঝলাম ওরা আমাকে নিয়েই এইসব আলোচনা করছে। আমি উঠে বসলাম। আমাকে উঠে বসতে দেখে ওরা আমাকে বলল, এখন ঠিক আছো? আমি বললাম হ্যাঁ। তারপর আরেকজন জিজ্ঞাসা করলো, কে তুমি? আমি আমার নাম বললাম। ওদিকে কেন গেছিলে? কাকা একটু ঘুরতে গেছিলাম। তখনই আমার মনে পড়ল রাজুর কথা আর তার সাথে পার্কে ঘটে যাওয়া সমস্ত ঘটনা। আমি ওদেরকে সমস্ত ঘটনাই খুলে বললাম, আর রাজুর সাথে ঘটে যাওয়া পার্কের সমস্ত ঘটনাও ওদেরকে খুলে বললাম। আর জিজ্ঞাসা করলাম আমাকে এখানে কে আনলো? ওদের মধ্যে একজন বলল, ওই রাস্তার সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো, তাই তোমাকে এখানে নিয়ে আসলাম। ওরা এবার আমাকে জিজ্ঞাসা করলো, ওদিকে কেন গেছিলে? তোমরা এই পার্কের সম্পর্কে কিছু জানো না? আমি বললাম না, আমি তো কিছু জানি না, কি আছে ওখানে? ওদের মধ্যে একজন বলতে শুরু করলো, আজ থেকে প্রায় 3 বছর আগে এই পার্কটা একটা সাধারণ পার্কের মতোই ছিল। বাচ্চারা খেলতো, সমস্ত রকম মানুষেরা ওখানে সকাল বিকাল ঘুরতে যেত। কিন্তু একদিন ওই পার্কে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। ওখানে একদিন বয়স্ক লোক আর একজন মহিলা এলো। তারপর শোনা গেল তারা পার্কে এসে রয়েছে। আশেপাশে মানুষদের একটু সন্দেহ হলো ওদের ওপর। এতগুলো বয়স্ক মানুষ আর একজন মহিলা, সবাই ওদের ওপর একটু নজর রাখতে লাগলো। ওই মহিলা যখন রাস্তা দিয়ে যেত তখন ওর সঙ্গে আসা সমস্ত বয়স্ক মানুষগুলোই ওর সাথেই থাকতো, কিন্তু আশেপাশের মানুষদের সাথে কখনো কথা বলতো না। কেমন যেন মনে হতো ওরা রাস্তা দিয়ে হাঁটলে সবার ওপরে যেন ওরা নজর রাখছে। তখন ওদের আসল উদ্দেশ্য বোঝা যায়নি। কিছুদিন পর শোনা গেল কিছু বাচ্চা কি করে যেন উধাও হয়ে গেছে।
কিন্তু কেউ অনেক খোঁজাখুঁজি করেও বাচ্চাদের খুঁজে পাচ্ছে না। একদিন অনেক রাত করে একজন আসছিল, শুনতে পেল বাচ্চাদের কান্নার আওয়াজ। সে বাচ্চাদের কান্নার আওয়াজ শুনে চারিদিক দেখতে লাগলো, কোথা থেকে আসছে এই আওয়াজ। এদিক ওদিক খুঁজতে খুঁজতে সে পার্কের সামনে এলো, আর এসে যা দেখলো তা দেখে অবাক হয়ে গেল। পার্কের মাঝখানে আগুন জ্বলছে আর তার চারপাশে কয়েকজন বসে আছে। আর সে বুঝতে পারলো বাচ্চাদের কান্নার আওয়াজ সেখান থেকেই আসছে। সে সব কিছু ভালোভাবে দেখার জন্য পার্কের মধ্যে ঢুকে একটা গাছের আড়ালে গিয়ে দাঁড়ালো, আর ওখান থেকে পরিষ্কার দেখতে পেল ওই আগুনের সামনে যারা বসে আছে তারা আর কেউ না, ওই মহিলা আর বয়স্ক মানুষেরা। আর সাথে যে বাচ্চাগুলো হারিয়ে গেছে সেই বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে আর কাঁদছে। ওই মহিলা কী সব মন্ত্র পড়ছে, বয়স্ক মানুষগুলো মাঝে মাঝে উচ্চারণ করছে সেই মন্ত্র। হঠাৎ মহিলাটা মন্ত্র পড়া বন্ধ করে ভয়ঙ্করভাবে হেসে উঠল আর একজনকে হাতে নিয়ে তার মুন্ডুটা ধর থেকে ছিঁড়ে আলাদা করে দিল আর খেতে লাগলো মুন্ডু থেকে রক্ত। সে বুঝতে পারলো ওই মহিলাটাই বাচ্চাদের নিয়েছে, আর এটাও বুঝতে পারলো যে মহিলাটা কোনো সাধারণ মহিলা নয়। সে আর ওখানে দাঁড়ালো না, ছুটতে চলে আসলো সবাইকে খবর দিতে। সবাই একসাথে ওখানে দেখার জন্যে গেল, কিন্তু ওই রকম অবস্থা দেখে কেউ সামনে যাওয়ার সাহস করলো না। তারা ফিরে এলো আর অপেক্ষা করতে লাগলো সকাল হওয়ার। সকাল হলে সবাই এক তান্ত্রিকের কাছে গিয়ে সব জানালো। সব শুনে তান্ত্রিক বলল, ও এক ভয়ঙ্কর মহিলা, ভয়ঙ্কর কালো জাদু জানে, আর সে অসম্ভব শক্তিশালী হওয়ায় ওই বাচ্চাদের নিয়ে গেছে। সবাই বলল, ওকে মারার কি কোনো উপায় হবে না? তান্ত্রিক বলল, ও খুব শক্তিশালী, ওকে মারা সহজ হবে না। সবাই বলল, একটা উপায় তো করতে হবে, নাহলে ও সব বাচ্চাদের নিয়ে চলে যাবে। তান্ত্রিক বলল, ও তাদেরকেই কাজে লাগাতে পারে যাদের ও কথা বলে বশ করে নেয়। তোমরা ওদিকে যাওয়া বন্ধ করে দাও। আমি মন্ত্র দিয়ে বেঁধে দিচ্ছি ওই পার্কে যাওয়ার রাস্তাটা, যাতে ওরা ওই রাস্তার বাইরে আসতে না পারে। তোমরাও কেউ ওইদিকে যাবে না আর কাউকে যেতেও দেবে না। আর সবাই তাই করলো। সবাই মিলে বলল, ঠিক আছে, আমরা আজ থেকে ওইদিকে যাওয়ার রাস্তা বন্ধ করে দিলাম। তারপরেই তান্ত্রিক মন্ত্র দিয়ে ওই রাস্তা বেঁধে দিল, আর সেই থেকে কেউ ওইদিকে যায় না। এই পর্যন্ত বলে উনি থামলেন। আমি বললাম, তাহলে ওরা রাজুর সাথেও ওই একই রকম কাজ করেছে? উনি বললেন, হ্যাঁ, ওরা তোমার বন্ধুকেও বশ করেছে। কিন্তু আমার বন্ধু তো আর বাচ্চা নয় যে ওকে ভুলিয়ে বশ করবে। উনি বললেন, সেটা আমি বলতে পারবো না, হয়তো কোনোভাবে করেছে, তবে তোমার ভাগ্য ভালো যে তুমি ফিরে আসতে পেরেছো। এবার তুমি বাড়ি চলে যাও। আমি ধন্যবাদ জানালাম ওখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে আসার জন্যে।
বলেই আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্যে। আমি এতক্ষণ পর খেয়াল করলাম যে আমার পিঠের স্কুল ব্যাগটা নেই। আমি ব্যাগ নিয়ে আর ভাবলাম না, ওরকম একটা পরিবেশ থেকে বেঁচে ফিরেছি এই অনেক। রাজুর কথাটা ভেবে মনটা খারাপ হয়ে গেল। আমি আর ওখানে না দাঁড়িয়ে হেঁটে হেঁটে ফিরলাম বাড়ি। তখন ঘড়িতে 3:30 বাজে আর আমার অবস্থা খুবই খারাপ। রাজুর জন্যে অসম্ভব কষ্ট হচ্ছিল। চোখের সামনে তখনও মহিলার মুখটা মাঝে মাঝে ভেসে উঠছে। আমাকে ওভাবে আসতে দেখে মা ছুটে এলো, জিজ্ঞাসা করলো কি হয়েছে। আমি কোনো কিছু না ভেবেই সব কিছু বলতে শুরু করলাম। মা শুনেও কেঁদে ফেললো। তুই কেন আমাকে না জানিয়ে গেছিলিস ওখানে? আর রাজু কি বলবো ওর বাবা মাকে? মা কাঁদতে লাগলো, কিন্তু আমি যেন আর কাঁদতে পারছি না। চোখ বন্ধ করলেই চোখের সামনে ভেসে উঠছে পার্কে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো, সাথে ওই মহিলার ভয়ঙ্কর চেহারাটা। এতক্ষণ শুনছিলেন লেখিকা সোনালী বিশ্বাসের কলমে ভয়ঙ্কর পার্ক। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে।